আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি হলো ওই নানু বাড়ি, আমার শ্বশুর বাড়িতে। আজকে এই বাসায় পিঠার আয়োজন চলছে, তো আমাকে দাওয়াত দিছে আমার শাশুড়ি, পিঠা খাওয়ার দাওয়াত দিছে। আর আজকে আমরা এই বাসায় থাকবো। নিপার সেজবোন আসতেছে নাটোর থেকে, উনি প্রশিখায় চাকরি করেন, প্রশিখার IT officer, accounts officer. তো উনি অলরেডি রওনা দিছে নাটোর থেকে। তো যাই হোক,
আমাদের এখানে সবাও হচ্ছে।
আমরা এই যে পিঠা বানাচ্ছে, পিঠা বানানোর যে উপকরণ, এটা হচ্ছে পাটালি গুড়। এটা হচ্ছে পাটালি গুড়, খেজুরের গুড়। খেজুরের গুড় অলরেডি নামছে, সব জায়গায় পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়। উত্তরাঞ্চলে খেজুরের গুড় অলরেডি নেমে গেছে। এটা হচ্ছে সে খেজুরের গুড়, পাটালি গুড়। এটাকে কেটে কেটে এরকম করছে নিপা। তো আজকে পিঠার আয়োজন চলতেছে, আজকে সারা রাত গল্প গুজব হবে, মজা হবে। আজকে সারা রাত পিঠার উৎসব, পিঠা উৎসব চলবে। গ্রামে প্রচুর ঠান্ডা, আজকে 3-4 দিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়ছে, আমরা একদম পুরা প্যাকেট হয়ে গেছি।
কাপড়টা কই রাখলাম? ওড়নাটা দিবে লাগ।
চুলায় তো জাল উঠতেছে কম।
এই হাত দিয়ে নিতে পারতিস না, এই হাত দিয়ে ময়লা।
তুমি পাতা দিই না এখন।
গুড় একটু বেশি করে দিও, তুমি যেহেতু গুড় দিছো কিছুই হয় নাই।
গুড় বেশি করে দিস.
একবারে নিচে গুড় দিবা একবার, তারপর উপরে দিয়ে আবার একটু গুড় দিবা।
পিঠা না হইলে জোরে পড়ে যায়, দেখছো কিভাবে রাখতেছি।
গরম গরম ধোয়া উঠা ভাপা পিঠা, একটা কালারফুল। এটা হচ্ছে কাপড়ের যে রং, রং উঠে গেছে। আল্লাহ, এটা নিলয়,
যাও ঘরে যাও।
চলো আমরা পিঠা খাই। আমরা এখন এটা টেস্ট করব কেমন হয়েছে, তারপরে ফিডব্যাক দিব। কে? হ্যাঁ ভালো। এটা হচ্ছে নিলয় ওহির খালাতো ভাই, এটা হচ্ছে নীলু আপুর ওহির যে সেজো খালা, তার ছেলে। বিসমিল্লাহ। Very good. খাবা? হুম।